ও মেরেছে, ও মেরেছে, ও আমাকে মেরেছে, যা না তাই বলেছে, তেমন তাই বলেছে।
হ্যাঁ দাদা, তুমি আমার ভাইকে মেরেছো?
হ্যাঁ ভাই মেরেছি। হ্যাঁ হ্যাঁ তোমার ভাইকে মেরেছি। তোমার ভাই বিড়ি খাচ্ছিল বলে তাই জন্য তোমার ভাইকে দু চড় মেরেছি। তোমার ভাই বড় করে সম্মান দিতে পারে না, তাই জন্য দু চড় মেরেছি।
হ্যাঁ রে, তুই আমার মান সম্মান সব ঝুলে মিশিয়ে দিলি।
শিক্ষা দিয়েছি ভাই, মারো না, মারো না, মারো না, মারো না ভাই, মারো না ভাই, মারো না।
না মারো মারো না, তোমার বাপের ছেলে তো, তুমি মারো।
আরে ভাই তোমার ভাই বিড়ি খাচ্ছিল বলি তো।
আমার আমার ভাই বিড়ি খাক, মদ খাক, গেঁজা খাক, সেটা আমাদের ব্যাপার, তুমি বলার কে?
আমার বড় ভাই কোনো জায়গা মানে তুই মারা কেরা?
আমাদের কথা ভাবতে হবে না, তুমি নিজের কথা ভাবো, নিজের চরকায় তেল দাও গা। তোর নাম ঢোলু, তোর নাম বলু,
আমার নাম ঢোলু, ওর নাম ভোলু।
তোর নাম ঢোলু, তোর নাম বলু,
না, আমার নাম ভোলু আর এর নাম ঢোলু।
মানে তোর নাম ঢোলু, তোর নাম বলু,
হ্যাঁ, না,
তাহলে তোর নাম কি?
আমার নাম ঢোলু আর এর নাম ঢোলু।
তোর নাম ঢোলু।
না না, আমার নাম ঢোলু আর এর নাম ঢোলু।
হ্যাঁ রে, তিন বছর হয়ে গেল এই গ্রামে এসেছি, আজ পর্যন্ত তোদের দুজনের নামটা আমি ঠিক করতে পারলাম না। বাবু বিড়ি খাবি নাকি?
না না, খাবো না।
খা রে, খা রে বিড়িটা।
না, আমার দাদু মারবে। না না না, দাদু মারবে।
তোর বয়সে না আমি বিড়ি চোখ থেকে ধোঁয়া বার করতাম, তুই আমার চোখের দিকে তাকিয়ে দেখ, দেখ ধোঁয়া বার করছি।
কয় দেখি কিরাম বার করো।
বলছি আপনার আমার ভাইয়ের ঘাটে তুমি বিড়ি খাওয়া শিখেছিস? বলছি তুই আমার ভাইয়ের ঘাটে বিড়ি খাওয়া শিখেছিস?
হেট, কে বললো তোমাকে?
হ্যাঁ শুনেছি আমি, শিখেছিস?
হেট, না না, এটা হতেই পারে না।
না তুই শিখেছিস। তোমার পালায় পড়ে পড়ে আমার ভাইটা পুরো নষ্ট হয়ে গেল, আর মিলামেশা করবে না গো। এবার বাজি দেখতে পাই খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
কি উল্টো পাল্টা কথা বলছো?
আরে না, এটা ঠিক বলছি আমি।
তোমার ভাই নিজে থেকে খারাপ হয়েছে, তুমি আমার নামে দোষ দিচ্ছ।
আরে সবাই বলছে তাই বলছি আমি।
তুমি যখন নিজে থেকে দেখতে পাবে তখন বলবে, তোমার আমার ঘোড়ার ডিম ছিঁড়ে নেবে।
হ্যাঁ ঠিক আছে স্যার, দেখে নেবো আমি, যদি দেখতে পাই দেখে নেবো আমি।
মাস্টার মশাই, মাস্টার মশাই কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
নমস্কার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো।
আর আপনাকে দেখতে পাওয়া যায় না।
আর ছাত্রগুলো সব পড়াতে পড়াতে যাচ্ছি তো, দিকে আসার টাইম হয় আমার। তোমার বিয়ে খাচ্ছ, তোমার বাবাদেরকে আমি ছোটবেলা থেকে পড়াচ্ছি, তারা আমার রাস্তাঘাটে দিলে কত সম্মান করে,
মাস্টারমশাই, এটা কলিযুগ চলছে,
তো সবাই বুঝতে পারছে। তোমার বাবারাও তো কলিযুগে চলছে, তারা আমার রাস্তাটা দেখলে কত সম্মান করে। তা তোমরা তো তাদেরই তো পেটের সন্তান, তাহলে তোমরা এই জিনিসগুলো করছো রাস্তাঘাটে, জিনিসটা ভালো হচ্ছে না, তোমরা নিজেরাই বলো।
আপনার সম্মান আপনার কাছে রাখুন, এখনকার যুগের মতন আমরা চলবো।
তা বললে হয় বাবা, যোগ যোগ।
আপনি যেখানে যাচ্ছেন যান। যান যান যান।
যেমন যুগ তেমন এখনকার ছেলেমেয়েরা। এখনকার কিছু কিছু ছেলেমেয়েরা সম্মান কি জিনিস সেটাই জানে না। আগেকার যুগে মাস্টার পাশ দিয়ে গেলে ছাত্ররা মাথা নিচু করে যেত, কিন্তু এখন মাস্টার পাশ দিয়ে গেলে ছাত্ররা সিগারেট টানতে টানতে যায়। তাই আপনারাই বলুন এখানটা কার দোষ, মাস্টারের না ছাত্রর না বাড়ির ফ্যামিলির? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও।